জাদুর গাছের সোনার গয়না। অনেক অনেক বছর আগের কথা। তখন পৃথিবীতে অনেক জাদুকরণী এবং অনেক সাধু বাবারা ছিল। মানুষের বেশ ধরে তারা মানুষের সাথেই থাকতো, বিপদে আপদে তাদের সাহায্য করত। কিন্তু কোনো এক দুর্ঘটনার কারণে তাদের মাঝে ভুল বোঝাবুঝি শুরু হয়। এক পর্যায়ে এক সাধু বাবাকে কিছু গ্রামবাসী ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দেয়। এরপর সেই সাধু বাবা হাঁটতে হাঁটতে একটি নদীর কাছে যায়। তারপর একটি গাছের নিচে বসে বসে বলতে থাকে,
আমি আমার সারাটা জীবন এই মানুষের সাহায্য করে কাটিয়ে দিয়েছি, কিন্তু এই মানুষগুলো এতটাই স্বার্থপর যে তারা আমার উপকারের কথাই ভুলে গেছে। বুঝি না উপরওয়ালা কেন এদের এতটা স্বার্থপর ও অহংকারী বানিয়েছে।
এই কথাগুলো বলে সাধু বাবা ওই গাছের নিচে কিছুক্ষণ শুয়ে থাকে।
এতগুলো রাস্তা হাঁটতে হাঁটতে এখন তো আমার ক্ষুধা পেয়ে গিয়েছে। এখন তো আমি ওই গ্রামেও ফিরে যেতে পারবো না। কতই না ভালো হতো যদি এখন খাওয়ার জন্য কিছু পেতাম।
তখনই ওই গাছটি থেকে কিছু আম পড়ে। সাধু বাবা অনেক তৃপ্তি সহকারে সেই আমগুলো খেয়ে নেয়।
বাহ, মনটা ভরে গেল। গাছ, তুই আমার ক্ষুধা মিটিয়েছিস। এখন আমি তোকে বরদান দিব। যা, তোকে সোনার গাছ বানিয়ে দিলাম। এখন থেকে তুই এই গ্রামের মানুষদের সাহায্য করিস।
এই কথা বলে সাধু বাবা ওই গাছের উপর জাদু প্রয়োগ করে। সাথে সাথে ওই গাছে অনেকগুলো সোনার গয়না চলে আসে। তারপর সাধু বাবা সেখান থেকে চলে যায়। গাছটি জাদুর হয়ে যাওয়ার পর থেকেই তার ভেতরে অহংকার চলে আসে। সে সাধু বাবার কথা মতো কোনো কাজই করে না। গ্রামের লোকেদের সাহায্য করা তো অনেক দূরের কথা, সে উল্টো গ্রামের লোকেদের উপর অত্যাচার করতে শুরু করে, তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতে শুরু করে। এইভাবেই কেটে যায় বেশ কয়েকটা বছর। আমি হচ্ছি জাদুর গাছ। আমার গাছের গয়না যে পরে সেই অনেক বেশি সুন্দর হয়ে যায়, আর তার কোনো অভাব থাকে না, কারণ সে আমার গয়নার কাছে যা চায় তাই তো পায়। আমি কেন এইসব গরিব ফকিরদের আমার গয়না দেব? আমি তো শুধু রাজকুমারীদেরই আমার গয়না দেব। হা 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 হা। এইভাবেই কেটে যাচ্ছিল জাদুর গয়নার গাছের দিনগুলো। এরপর একদিন সোনিয়া নামের একটি মেয়ে জাদুর গাছের কাছে আসে। মেয়েটি দেখতে খুব কালো ছিল। মেয়েটি গাছকে বলে, জাদুর গাছ, তুমি তোমার গাছ থেকে আমাকে একটা গয়না দেবে? দেখো আমি কত কালো, আমি কালো হওয়াতে সবাই আমাকে নিয়ে মজা করে। তুমি যদি তোমার গাছ থেকে একটি গয়না দাও তাহলে আমি সেটা পরে অনেক সুন্দর হয়ে যাব। তখন আমাকে নিয়ে কেউ আর মজা করতে পারবে না। দয়া করে আমাকে একটি জাদুর গয়না দাও। এই কালো মেয়ে, দূর হয় এখান থেকে। তুই কি আমার গাছের গয়না পরার যোগ্য? যা ভাগ এখান থেকে। হে জাদুর গাছ, আমাকে এভাবে যেতে বলো না, আমি যে অনেক আশা নিয়ে এসেছি। তুমি তো দেখতেই পাচ্ছ আমি কত কালো। আমি কালো হওয়াতে আমার বিয়ে হচ্ছে না। আমাকে যারাই দেখতে আসে তারা প্রথম দেখাতেই আমাকে রিজেক্ট করে দেয়, যার কারণে আমার মা বাবা আমার বিয়ে নিয়ে অনেক বেশি চিন্তিত। তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমার অনেক উপকার হবে। এখন তুমি যদি আমাকে তোমার গাছ থেকে একটা গয়না দাও তাহলে তো সেটা পরে আমি সুন্দরী হয়ে যাব আর আমার বিয়েটাও হয়ে যাবে। দয়া করে আমাকে ফিরিয়ে দিও না, দয়া করো আমার উপর, দয়া করো। না না না, আমি কোনোভাবেই তোকে আমার গয়না দেব না। তুই আমার গয়না পরার যোগ্য না, তুই কালো গরিব, যা ভাগ এখান থেকে। তুই এখান থেকে যদি এখন না যাস তাহলে আমি তোকে আরো কুৎসিত করে দিব, তখন বুঝবি কেমন লাগে। দয়া করো জাদুর গাছ, দয়া করো আমার প্রতি। এটা বলে সোনিয়া সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। এমন সময় সেখানে অনেক সুন্দর একটি মেয়ে আসে আর ওই মেয়েটি জাদুর গাছকে বলে, জাদুর গাছ, আমি পাশের রাজ্যের রাজকুমারী, তুমি আমাকে একটি গয়না দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার মতো মেয়েরাই তো আমার গয়না পরার যোগ্য। তোমার যতগুলো ইচ্ছে ততগুলো গয়না নিয়ে যাও, আমি তোমাকে কিছুই বলবো না। ধন্যবাদ জাদুর গাছ। এরপর রাজকুমারী জাদুর গাছ থেকে অনেকগুলো গয়না নিয়ে চলে যায়। সোনিয়া এগুলো দেখে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমি যদি এই সুন্দরী রাজকুমারীকে আমার সমস্যার কথা জানাই নিশ্চয়ই সে আমার সাহায্য করবে। সে তো অনেকগুলো গয়না নিয়েছে, সেখান থেকে অবশ্যই আমাকে একটা গয়না দেবে। যাই, আমি বরং তার কাছে গিয়েই আমার সমস্যার কথা খুলে বলি। তারপর সোনিয়া সেই রাজকুমারীর পিছু নেয়। সে দেখে ওই রাজকুমারী একটি গুহার ভেতরে ঢুকেছে। সোনিয়াও সেই গুহার ভেতরে ঢুকে পড়ে, কিন্তু সেখানে যাওয়ার পর সে যা দেখে তা দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। সে দেখে রাজকুমারী এক ভয়ানক ডাইনিতে পরিণত হয়েছে আর সে হাসতে হাসতে বলছে, হা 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 হা, এই জাদুর গাছ তো অনেক বোকা, আমার চালাকি ধরতেই পারলো না। আর এটা তো অনেক শক্তিশালী মনে হচ্ছে। আমি কালই ওকে কেটে এখানে নিয়ে আসব, তারপর ওকে পুড়িয়ে ছাই করে সেই ছাই আমার শরীরে মেখে নেব। এতে আমি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ডাইনিতে পরিণত হব। হা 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 হা। এইসব কথা শুনে সোনিয়া অনেক বেশি ভয় পেয়ে যায়। তারপর সে আবার সেই জাদুর গাছের কাছে যায় এবং তাকে সব কথা খুলে বলে। কিন্তু সেই জাদুর গাছ তার কোনো কথাই বিশ্বাস করে না, বরং তাকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু পরের দিন সকালে সেই ডাইনি ঠিকই একটি কুড়াল নিয়ে জাদুর গাছ কাটতে যায়। হায় হায়, তাহলে তো ওই কালো মেয়ে ঠিকই বলেছিল, ওর কথাই সত্যি ছিল। কিন্তু আমি মেয়েটাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি, এখন আমাকে কে বাঁচাবে? ডাইনি, তুমি আমাকে মেরো না, মেরো না আমাকে। হা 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 হা। ডাইনিদের আবার মায়া দয়া আছে নাকি? আমি তো তোকে মেরেই ফেলবো। তোকে মেরে আমি হব এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ডাইনি। হা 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 হা। এই বলে ডাইনি গাছ কাটতে থাকে। তখনই সোনিয়া ডাইনির কাছে গিয়ে ডাইনির শরীরে আগুন ধরিয়ে দেয় আর ডাইনি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এইসব দেখে জাদুর গাছ নিজের ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও মেয়ে, আমি অহংকারের বশবর্তী হয়ে তোমাকে কত অপমান করে ফেলেছি, আর তুমি আমার জীবন বাঁচালে। নাও, তোমার যতগুলো ইচ্ছে ততগুলো গয়না নাও। আমি আর কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করব না, আর কখনোই শক্তি নিয়ে অহংকার করব না। সব সময় গরিব দুঃখীদের সাহায্য করব। তারপর সেই জাদুর গাছ থেকে সোনিয়া অনেকগুলো গয়না নেয়। সোনিয়া সেই গয়নাগুলো পরতে না পরতেই অনেক সুন্দর হয়ে যায়। এরপর সোনিয়া জাদুর গাছকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর সোনিয়ার অনেক বড় একটি বাড়িতে বিয়ে হয় এবং সোনিয়া তার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগে।